আজকে আমার আলোচনার বিষয় ওষুধ ছাড়া এক রাত্রে একাধিকবার মিলনের কৌশল। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনেকে অন টাইম ওষুধ খেয়ে থাকে স্ত্রী পার্টনারের সঙ্গে রিল্যাক্স করার জন্য, অর্থাৎ কয়েকবার মিলনে লিপ্ত হওয়ার জন্য। আবার অনেকের রিল্যাক্স ছাড়াও দেখা যায় যে যৌন অক্ষমতা, অর্থাৎ সহবাস করার মতো কোনো পরিস্থিতি নেই ওষুধ ছাড়া, তারা অন টাইম খেয়ে সহবাসে যায়। কিছুদিন অবশ্য এই অন টাইমে কাজ করে, পরবর্তীতে কিন্তু অন টাইমে কাজ করে না, পারফেক্ট কোনো চিকিৎসাতেও কাজ করে না। আর অন টাইম খেলে কিডনি ইফেক্ট হয় খুব দ্রুত, অর্থাৎ কিডনিতে সমস্যা হয়। আমার মনে হয় যে একটা খেলেই মনে হয় কিডনিতে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, অনেকেই এই অন টাইমের উপর নির্ভর করে দেখা যায় যে যৌন অক্ষমতার সময়টা কাটাতে চায়, আবার স্ত্রীর সঙ্গে কিছু কিছু দিন রিল্যাক্স যাপন করতে চায়। তো এটা ওষুধ ছাড়া, অন টাইম ছাড়া এর চিকিৎসাই কিন্তু পারফেক্ট। কারণ এর যৌন রোগ কোনো রোগ না, এ রোগে কেউ মারা যায় না, বিছনায় পড়েও থাকে না, হসপিটালও ভর্তি হয় না। এটা হরমোনাল একটা বিষয়। হরমোন, পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এটা হয়। এই সঠিক চিকিৎসা নিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। এবং পাশাপাশি কিছু খাবার, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, অর্গানিক নারকেল তেল, এগুলো খাবার তালিকায় রাখতে হয়, তাহলে কখনোই আর নষ্ট হয় না। আপনারা দেখবেন যে অনেক বৃদ্ধ, আশি নব্বই বছরের বৃদ্ধও কিন্তু এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে এবং স্মার্ট, সুন্দরী, চাকরিজীবী, ব্যবসায়ী মেয়ে। তারা সংসার করছে, বাচ্চা হচ্ছে, আবার ব্যবসা বাণিজ্য করছে। তাহলে পুরুষের সেক্স নষ্ট হয় না, চিকিৎসা এটা ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। তো এখন যারা শৌখিন, আসলে এই বিষয়টা যৌবিক একটা চাহিদা, এটা শৌখিনও না, অনেকেই চায় যে মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে, পার্টনারের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটাই, অর্থাৎ কয়েকবার যৌন মিলনে, কারণ ভালোবাসার বহিঃপ্রকাশ শেষ পর্যায়ে যৌন মিলন, স্বামী স্ত্রীর যেটা, তো যৌন মিলনে লিপ্ত থাকতে চায়। তবে এটা প্রতিনিয়ত এটা চাওয়া যাবে না, দেখা গেল যে সপ্তাহে একদিন, মাসে দুদিন কি চার দিন এভাবে। তো যাদের যৌন অক্ষমতা আছে অথবা যৌন ক্ষমতা একটু কম, অথবা একবার করলে দ্বিতীয়বার হয় না, এবং যারা যৌন ক্ষমতা আছে কিন্তু এক রাত্রে তিন চারবার করার মতো ক্ষমতা হয়তো নেই, হলেও দুর্বল হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আজকে সহজ কিছু কৌশল বলবো।
এই কৌশল অবলম্বন করলে মাঝে মাঝে স্বামী স্ত্রী রিল্যাক্সের জন্য এক রাত্রে একাধিকবার সহবাসে মিলিত হতে পারেন। তো এই যে একাধিকবার সহবাস মিলিত হওয়া, এটা একবার সহবাস করার পর ব্যবধান দু ঘন্টা হলে সব থেকে ভালো হয়। দু ঘন্টা পরে কিন্তু ইউজুয়ালি আবার যৌন চাহিদা কিন্তু চলে আসে। তো এবং এটা যদি সম্ভব না হয় তাহলে এক থেকে আধা ঘন্টার ভিতরেও কিন্তু যৌন চাহিদা আনা সম্ভব। তো কিভাবে করতে হবে? প্রথমেই স্বামী স্ত্রী দুজনের মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমরা আজকে একটু আনন্দ করব এবং সেটা দুজনের ভালো একটা সময় যাবে। কারণ স্বামীও চাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, স্ত্রী ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকে, আবার কর্মজীবী হলে কর্মজীবন থাকে। দেখা যায় সপ্তাহে একদিন শুক্রবার ছুটি থাকে, আবার পার্সোনাল কিছু দিনও থাকে। তো সেক্ষেত্রে দুজনের আগে বলা থাকলে স্ত্রী কি করবে, স্বামীর পছন্দ মতো একটু গুছিয়ে থাকবে। নর্মালি ইউজুয়ালি তো প্রতিদিন একভাবে গুছানো থাকে, তো ওই দিন মানসিক প্রস্তুতি নিয়ে থাকবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো এবং তাদের পার্সোনাল রুমটা গুছানো, যেন স্বামী স্ত্রীকে দেখা মাত্রই তার একটা যৌন আকর্ষণ কাজ করে। এবং ওই দিন স্বামীর পাশাপাশি জায়গা যখন বাসায় থাকবেন পাশাপাশি অবস্থানে থাকতে হবে। তারপর যখন রাত্রি বেডে যাবেন, ঠিক সেই মুহূর্তে বেডে যাবার পূর্বে স্বামী কিছু খাবার, অর্থাৎ আমি একটা রেমেডি বলবো, রেমেডিটা তৈরি করলে সব থেকে ভালো হবে। সেটা হলো এক গ্লাস গরম দুধের ভিতরে, গরুর দুধ, গরম দুধের ভিতরে দুইটা হাঁসের ডিমের কুসুম, এক চামচ মধু।